নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি
ছোলার ডাল, মিষ্টি মিষ্টি ছোলার ডাল।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
ছোলার ডাল বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম মতন ছোলার ডাল নিয়ে নিয়েছি। সেটাকে সারা রাত ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম বলে ছোলার ডালগুলো একটু দানাগুলো বড় বড় হয়ে গেছে। এবারে আমি এটাকে কুকারেতে একটু সিদ্ধ করে নেব। কুকারে জল দিয়ে একটু ছোলার ডালটা সিদ্ধ করে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম এক চিমটে। আমার সিদ্ধ হয়ে গেছে ছোলার ডালটা ভালো মতন। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ফোড়ন দেব। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু হিং, জিরে, গোটা জিরে। এবারে উল্টে পাল্টে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন হয়ে গেছে। এবারে আগে থেকে আমি আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, একটা বড় সাইজে, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার ভেজে নেব। আদা বাটা দিয়ে দেবো এক চামচ। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে মাঝখানটা ফাঁক করে তেলের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম রং হবার জন্য। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি।
ঢাকা দিয়ে দেবো যাতে করে টমেটোটা গলে যায়। টমেটোটা গলে গেছে। এখানে আমি রসগোল্লার রস ব্যবহার করলাম। রসগোল্লার রসটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ডালটা ফুটতে শুরু করেছে। এবারে আগে থেকে ভেজে রাখা নারকেল কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম আর ভাজা মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিয়েছি, একটু কাসুরি মেথি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম যাতে করে গন্ধটা হয়। হয়ে গেল আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল।